নমস্কার বন্ধুরা, আমি আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হলো মঙ্গলবার আর আজকে বিপদতারিণী মায়ের পুজো। তাই আমি সকাল সকাল স্নান টান করে একদম শাড়ি পরে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। কারণ কি, এই প্রথমবার আমি বিপদতারিণী মায়ের পুজো করব, মানে বার করব, যেটা বিয়ের পর ফার্স্ট টাইম। এর আগে বাপের বাড়িতে মা জেঠিমাদের করতে দেখেছি, বাট আমি কখনো করিনি। তো যেহেতু ফার্স্ট টাইম উপোস করব, বিপদতারিণী মায়ের জন্য পুজো দেব, তো সেজন্য খুবই এক্সাইটেড ছিলাম। এখন বাজে সকাল 9টা, তো আমি চটপট রেডি হয়ে যাচ্ছি। আর ওইদিকে শাশুড়ি মা তো অনেকক্ষণ আগেই স্নান টান করে পুজোর সমস্ত জোগাড় কমপ্লিট করে ফেললো প্রায়। আজকে আমি এই লালে হলুদের শাড়িটা পরেছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। বিশেষ কিছু সাজলাম না, কারণ যা গরম, গলায় তো কিছুই পরিনি, কারণ ভালো লাগেনি অত কিছু পরতে গরমে। আর এই শাড়িটা আমি এর আগে 1 থেকে দুবার পরেছিলাম। এটা আমি বিয়ের পরের দিন যখন এসেছিলাম শ্বশুরবাড়ি না, তখনই এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছিল। কতকগুলো সুতির শাড়ি দিয়েছিল, তার মধ্যে এটা একটা। এটা একটু নরম ছিল, তাই আজকে এটাই পরলাম। প্রথমে ভেবেছিলাম একটা নতুন কাপড় পরবো, বার করেও ছিলাম আলমারি থেকে, বাট আর পরিনি, ভালো লাগেনি গরমে। তো যাই হোক, কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো শাড়ি তো পরা হয়ে গেল, এরপর সিঁদুরও পরে নিয়েছি। যেটা বাকি থাকছে সেটা হচ্ছে আলতা। চলো আগে আলতাটা পরে নিই, তারপর তোমাদের সাথে আজকে আমি বিপদতারিণী মায়ের কিছু কথা শেয়ার করব, যেটা হয়তো অনেকেই জানো না কেন আমরা বিপদতারিণী পুজো করি, সেই জিনিসটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। যারা জানো না তারা কিন্তু অনেক নতুন কিছু জানতে পারবে। পুরো ভিডিওটা ভালো করে দেখো এবং শোনো। অনেক দিন আলতা পরা হয়নি, ইচ্ছে করেই পরিনি বলতে পারো, কারণ না আলতা পরলে প্রচুর পায়ের গোড়ালিগুলো দেখছি ফেটে যাচ্ছে। এইরকম বিয়ের আগে কখনোই হয়নি, কারণ তখন অত আলতা পরতাম না। আর এখন তো আলতা বেশিরভাগ সময়টাই পরা হচ্ছে কোনো কিছু পুজো টুজো থাকলেই, আর তারপরেই দেখছি পা ফেটে যাচ্ছে। তো সেই জন্য আলতা আমি বেশি পরিনি, তবে কোনো পুজো টুজো থাকলে আলতাটা পরা হয়। ওদিকে দেখো শাশুড়ি মায়েরও মন্দিরে সমস্ত কিছু পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেছে, তো সেও চলে এসেছে। তো আলতা পরতে, সেও এখানে আলতাটা পরে নিচ্ছে। আর এই যে আমার দেখো আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে আলতা পরে? আলতা পরলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তাই না? তো দেখো মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির মন্দির, মানে এটা হচ্ছে কালী মায়ের মন্দির, সমস্ত ধরনের পুজোই হয়। তো যাই হোক, এবার যে মেন কথাটা বলবো বলে তোমাদেরকে বলেছিলাম, বিপদতারিণী পুজো কেন করা হয় বা কেনই বা বিপদতারিণী মাকে সবাই এত চেনে, সেই কথাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, এক রাজার এক রানী ছিল। রানী খুবই লক্ষ্মীমন্ত মেয়ে ছিল এবং ঠাকুরের ভক্ত ছিল আর গরিব মানুষদেরকে খুব ভালোবাসত। তার এক বন্ধু ছিল, মানে সই বলতে পারো, সে হচ্ছে মুচিনি। তো মুচিনির সাথে রানীর সই ছিল। তো রানী মুচিনি যেহেতু গরিব ছিল, তাকে সমস্ত কিছু কাপড় জামা খাবার মাঝে মাঝেই তাকে দিত। তো রানী যেহেতু তাকে সবসময় সমস্ত কিছু দিত, তাই সে মুচিনির কাছ থেকে কখনোই কিছু নিত না। তো একদিন তার কাছে আহ্লাদ করে বলেছিল যে, মুচিনি, তোমরা তো গো মাংস খাও, তো একদিন আমার জন্যে গো মাংস রান্না করে নিয়ে আসো, আমি দেখব গোমাংস কেমন দেখতে হয়। সে কিন্তু খাবার জন্য বলেনি, শুধুমাত্র দেখার জন্য বলেছিল। কিন্তু রাজবাড়িতে গোমাংস নিয়ে আসাটা তো খুব ঝামেলার বিষয়, কারণ চারিধারে অনেক প্রহরী আছে, কেউ দেখতে পেলেই রাজাকে খবর দিয়ে দেবে, আর যে নিয়ে আসছে তার কিন্তু একদম মাথা কাটা যাবে। তো মুচিনি যেহেতু তার সই বলেছে, অনেক কষ্ট করে লুকিয়ে রানীর ঘরে গোমাংসটা নিয়ে গেল। নিয়ে গিয়ে একটা জায়গায় লুকিয়ে ঢাকা দিয়ে রেখে চলে এলো। রানীকে সে বলে দিল। রানী বলল, আমি এখন ব্যস্ত আছি, আমি পরে দেখে নিচ্ছি। তারপর এইখানে যখন মুচিনি গোমাংস নিয়ে যাচ্ছিল, একজন পাহারাদার দেখে নিয়েছিল। সে রাজার কাছে খবর দিল যে রানীমাকে কেউ লুকিয়ে গোমাংস দিয়ে গেছে। তারপরে রাজা বলল, কে রানীর ঘরে গোমাংস দিয়ে গেছে তাকে ডেকে নিয়ে আসো, আমি তার মাথা কাটা ফেলবো একদম। তো এরপর রানী তো ভয়ে ভয়ে একদম ঠাকুরকে ডাকতে থাকে। রানী যে জানতো যে বিপদতারিণী মাকে ডাকলে সে বিপদ থেকে উদ্ধার করে। বিপদতারিণী হলো মহামায়ারই এক রূপ। তো রানী একদম চুপচাপ বিপদতারিণী মাকে চোখ বন্ধ করে ডাকতে লাগলো। তো তারপরেই বিপদতারিণী মা এসে সেই গোমাংসটাকে ফুল বানিয়ে দিল। তারপর রাজা যখন এসে গোমাংসটা খুলে দেখলো, সেটা গোমাংস আর নেই, সেটা ফুল হয়ে গেছে। তো এরপর থেকেই রানী সবসময় বিপদতারিণী মায়ের ব্রত করতো এবং পুজো করতো, আর সেই থেকেই চারিদিকে বিপদতারিণী মায়ের নাম ছড়িয়ে গেছে। তো সবাই আমরা যদি বিপদতারিণী মাকে ডাকি, পুজো করি, তিনি আমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা করবে।
বিপদতারিণী মায়ের এই যে ডুরিগুলো বানিয়েছিলাম আমিও পরে নিয়েছি, আর আমার বরটার দেখছো জ্বর হয়েছে, তোমরা জানোই, আগের ভিডিওতে দেখেছো, তো ওকেও পরিয়ে দিয়েছি। তারপরে বর একটু সুস্থ হয়েছে ওষুধ টষুধ খেয়ে, তো এরপর ওকে বললাম একটু ভিডিও বানিয়ে দাও। তো আমরা যেহেতু আজকে ব্রত করেছি মানে উপোস, তো আমরা এই আটা মানে আটা ময়দা এইসব খেয়েই থাকবো। তো দেখো আমি এখানে লুচি বেলতে বসে পড়েছি। তো আমার বর যদি সুস্থ থাকতো ওই অর্ধেক কাজ করে দিত, কিন্তু ও যেহেতু একদমই অসুস্থ কিছুই করতে পারছে না, তাই আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলেই কাজগুলো করছি। তো মা ওইদিকে সুজি বসিয়েছে আর আমি এইদিকে লুচিগুলো মেখে একটু বেলছি, আমার যাও একটু হেল্প করেছিল। তো এবার করছি তো ঠিক আছে, কিন্তু যেহেতু আগে এইসব কখনো করিনি তো জিনিসগুলো ঠিকঠাক হচ্ছে না, যেহেতু সবাইকে দেওয়ার ব্যাপার আছে তো জিনিসগুলো তো সুন্দর করতেই হবে। তো ওই জন্য চেষ্টা করছিলাম লুচিগুলো ঠিকঠাক হচ্ছে কি না, তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে গোল হয়েছে নাকি, তো ভালো হচ্ছিলো। তো আমি কোনোদিনও লুচি বেললেও কোনোদিনও ছাঁকিনি, তো যেহেতু আমার বর পারছে না, মামনি চেষ্টা করছিল, আমার মামনিও ঠিকঠাক পারে না, তো আমি আজকে ফার্স্ট টাইম গেলাম লুচি ছাঁকতে। তো তারপর দেখছি একটা দুটো প্রবলেম হওয়ার পর থেকে বাকি সব লুচিগুলোই দেখছি ফুলছে। তো যখনই লুচিগুলো ফুলছে তখনই ভালো লাগছে, তখনই মনে হচ্ছে যে না আমি পারবো। তো সেই জন্য এরকম একটা দুটো করতে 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 সমস্ত লুচিগুলোই আমি নিজে একাই ছেঁকে ফেলেছি। তো খুব ভালো লাগছে যে লুচি ছাঁকার কাজটা শিখতে পেরেছি। আজকে আর বেশি কিছু শেয়ার করলাম না, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। যারা আমার চ্যানেলে একদমই নতুন ফার্স্ট টাইম ভিডিও দেখছো তারা অবশ্যই চলে যাও, টপ টপ সাবস্ক্রাইবটা করে ফেলো আর বেল আইকনটাও ক্লিক করে দাও, তাহলে আমার সমস্ত ভিডিও তোমরাও দেখতে পাবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবারও নতুন কোনো একটা ব্লগ নিয়ে হাজির হব।